আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আল আয়ুনি কোম্পানির আপডেট দিব। আল আয়ুনি কোম্পানির আজকে আমাদের মঈনুদ্দিন ভাইয়ের হচ্ছে ফ্লাইট। মঈনুদ্দিন ভাইকে আজকে আমরা টিকিট এবং পাসপোর্ট বুঝিয়ে দিব। আজকে রাত হচ্ছে তিনটায় হচ্ছে মঈনুদ্দিন ভাইয়ের হচ্ছে ফ্লাইট। তো মঈনুদ্দিন ভাইয়ের কোথায় থেকে আসলো, কিভাবে আমাদের অফিসে আসলো, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর অফিসে আসলো, আজকে তার পিছনের গল্প শুনবো এবং কোন কোন প্রসেসে কিভাবে হচ্ছে আমাদের সাথে উনি সম্পৃক্ত হলেন সে বিষয় হচ্ছে সবটুকু ওনার কাছ থেকে জানবো। জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন?
হুম, আপনার হচ্ছে টিকিট পাসপোর্ট বুঝিয়ে দিলাম। তো হচ্ছে আপনি কিভাবে হচ্ছে আমাদের অফিসে আসলেন সে বিষয়ে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। জি ভাই, আমি কুমিল্লাতে আসছি, কুমিল্লা দাউদকান্দি। আমি আসছি আসলে ভাইয়াদের ইউটিউবের মধ্যে দেখে, তো এই দেখার পরে ভাইয়াদের সাথে যোগাযোগ করলাম, ওনাদের কথাবার্তা দেখে বা আসার পরে খুবই আমার ভালো লাগলো বা বিশ্বাস মনে হলো। তারপরে ওনাদের সাথে বলার পরে একটা কোম্পানি আসলো আল আয়ুনি, ওইটাতে আমি ইন্টারভিউ দিলাম, তারপরে পাস করলাম। তারপরে আমার মেডিকেল হলো, মেডিকেল করার পরে তারপরে যে আমি লেনদেন করলাম পঞ্চাশ হাজার টাকা, আর বাকি টাকা আমার ফ্লাইটের আগে সব কিছু আমি ক্লিয়ার করে দিয়ে দিছি, ঠিক আছে। তো এই আপনারা আসবেন, আসলে এটা খুবই বিশ্বাস্ত মানে প্রতিষ্ঠান, ঠিক আছে। ওনাদের আর নাম্বার তেইশশো ষোলো, ঠিক আছে। ওনারা কোনো কারোর সাথে প্রতারিত করে না, ঠিক আছে। ওনাদের লেনদেন কাজকর্ম খুবই ভালো। আমিও অথচ আরও অন্য এক দুই এক জায়গায় এরকম প্রতারিত হয়েছি, ঠিক আছে। ওনাদের এখানে যখন আসি তখন আমার মনের ভিতরে ভয় ছিল, কিন্তু আসলে ওরা এরকম লোক না, ঠিক আছে। তাই আর আমার ফ্লাইটটা হয়তো একটু লেট হয়েছে, আমার মেডিকেল নিয়ে একটু ঝামেলা হয়েছিল। প্রথমবার যখন আমি মেডিকেল করছিলাম, ওই মেডিকেল সেন্টারগুলো ব্লক লিস্টে ফালা ফালা দিচ্ছে সৌদি আরবের থেকে। আমার সাথে যারা ছিল ওনারা আরও এক মাস আগে চলে গেছে। আমি মেডিকেলের মেয়াদ শেষ হওয়ার দুই মাস পরে আবার নতুন করে মেডিকেল করছি, করার পরে এখন নতুন করে আমার বিষয় হচ্ছে, এখন আমি আজকে রাত তিনটা বাজে এখান থেকে আমি সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেব।
ধন্যবাদ হচ্ছে মাইনুদ্দিন ভাইকে। মাইনুদ্দিন ভাই হচ্ছে একদম আল আয়ুনির সর্বশেষ গ্রুপে হচ্ছে মাইনুদ্দিন ভাই যাচ্ছে। এটার কারণ হচ্ছে মাইনুদ্দিন ভাই সর্বপ্রথম আমরা একটি নর্মাল মেডিকেল করাই, সেটা হচ্ছে দা ইউরেকায় হচ্ছে মেডিকেল সেন্টারটি পড়ে। পরবর্তীতে ইউরেকা সেন্টারটি হচ্ছে ব্লক লিস্টে পড়ে যায়, সেটা হচ্ছে আমরা অবগত হতে পারি নাই, বা হচ্ছে একদম প্রথম অর্ধে, এবং মেডিকেল সেন্টারও আমাদের কাছে তথ্যটি লুকিয়ে রাখছিল। তো পরে হচ্ছে মাইনুদ্দিন ভাই একটু সময় বেশি লাগছে, হয়তো আপনারা হয়তো অনেকে বলতে পারেন আল আয়ুনিতে অনেক তো চলে গেছে। একদম সর্বশেষ এই গ্রুপ হচ্ছে বারো জনের একটি ফ্লাইট আছে, তার মধ্যে আমাদের অফিসেরও ফ্লাইট আছে, অন্যান্য অফিসেরও আছে, তার মধ্যে আমার অফিসেরও ফ্লাইট আছে। তো মাইনুদ্দিন ভাইয়ের হচ্ছে উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমার পার্শ্ববর্তী হচ্ছে জেলা, তারপরে হচ্ছে উনি আমাদের অনলাইনে ভিডিও দেখে হচ্ছে আসছেন। ধন্যবাদ মাইনুদ্দিন ভাইকে, আল্লাহ তাআলা যাতে তার বিদেশ যাত্রা সহজ করে দেন এবং সর্বোপরি হচ্ছে আল্লাহ তাআলা যাতে ওনার রিজিক এবং হালাল রুজি করার তৌফিক দান করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান, বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান।